একজন বুজুর্গ মাজারে এসেছেন অনুষ্ঠান শোনার জন্য। আমি এসেছি, আমি ওনার ভক্ত হয়ে এসেছি। আমি ইলমে মারিফতের চর্চা করি। সুতরাং আমি বলবো, অলির মাজারে আপনারা এসেছেন, আমার অনেক মা বোন উপস্থিত রয়েছেন, অলির মাজারের শান যাতে নষ্ট না হয়। আমি আপনাদেরকে বলবো, এটা একটা পবিত্র স্থান। চৌরাশি সালে যখন ইন্টারমিডিয়েটে পড়ে তখন থেকে সক্রিয়ভাবে ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। প্রিয় ভাইয়েরা আমার, এই মঞ্চ থেকে কিছু কথা বলতে চাই আমি। আমি বলবো, আমার রাজনৈতিক বয়স চল্লিশ, আজ অনেকে মাঝপথ থেকে রাজনীতিতে এসে আজকে অনেক কথা বলতে চাই। সুতরাং অনেক অনুরোধ থাকবে, যে যে যাই কিছু বলেন হিসাব করে কথাবার্তা বলবেন। আমি আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই। বলা হয়েছে স্বাধীনতার পর স্বাধীন স্বাধীন হয়েছে চুয়ান্ন।